ওই সুদূর লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল টেমস নদীর পাড়ে। সেখানে তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান নির্বাসিত ছিল। শত চেষ্টা করেও বেগম খালেদা জিয়াকে সেখানে রাখতে পারেন নাই। উনি চিকিৎসা শেষ করে দেশে আবার চলে এসেছেন এবং সর্বশেষ ইচ্ছা পোষণ করেছিলেন এদেশেই যেন তার সমাধি হয়। আজকে দেখেন আল্লাহ তাআলা তার কথা রেখেছেন, কবুল করেছেন। সেই জন্য আজকে কোটি কোটি মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। আর হচ্ছে তার কফিনকে লাল সবুজের পতাকায় মুড়িয়ে আলেম ওলামারা কাঁধে করে তাকে হচ্ছে তার স্বামীর পাশে, অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওই মাজারের সাথেই তার দাফন করা হয়েছে। আজকে বাংলাদেশ শুধু নয়, বিশ্বের ছাব্বিশটি বিদেশি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসে আজকে তাকে সম্মান প্রদর্শন করেছে। আমরা সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আপনাদের কাছে এসেছি। আমরা জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের কাছে কতটা জনপ্রিয়। উনি এদেশে মোট তেইশটি আসনে অংশগ্রহণ করেছিলেন নির্বাচনের জন্য, সব কটি আসনে উনি বিজয় অর্জন করেছেন। এইবারে উনি উনত্রিশ তারিখে মনোনয়নপত্র সাবমিট করা হয়েছিল তার পক্ষ থেকে, ওই হচ্ছে ফেনীতে, তারপরে দিনাজপুরে, সর্বশেষ বগুড়ায় একটা আসনে, কিন্তু তিনি তিরিশ তারিখে না ফেরার দেশে চলে গেছেন। আমরা আর তাকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মাঝে পাবো না। আমরা জানি আমরা আচরণবিধির মধ্যে আছি। আগামী একুশ তারিখের পর থেকে, অর্থাৎ কালকের পর থেকেই প্রচার প্রচারণা মোটামুটি শুরু হবে, তখন আমরা নির্বাচনের কথা বলবো। আমরা শুধু এটুকু বলতে চাই, তার যোগ্য উত্তরসূরি হিসাবে আমাদের নেতা তারেক রহমান তার ওই পঁচিশ ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন করে বাংলাদেশের মানুষের কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন। উনি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য প্রত্যেকের সহযোগিতা চেয়েছেন, জাতীয় ঐক্যের সরকার চেয়েছেন এবং ন্যায় নীতির আদলে তিনি সর্বোচ্চ সতর্ক থেকে বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাইকে নিয়ে সচেষ্ট থাকবেন বলে উনি কথা দিয়েছেন। সেই জন্য আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ এখন কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমাদের নেতা তারেক রহমানের আমাদেরকে ইনশাল্লাহ দেখভাল করবে এবং তিনিও যে পথে তার বাবা তার মা যে শিক্ষা দিয়ে গেছে দেশবাসীকে, সেই দেশবাসীকে নিয়েই তিনি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবেন, এইটুকুই আমরা বুঝি। তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তো নাকি? ঐক্যবদ্ধ থাকবো? বেগম খালেদা জিয়ার জন্য যেমন আমরা সবাই মিলে দোয়া করছি, আমরা আমাদের নেতা ইতিহাসে রাখা রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব, তাদের সন্তান ওই হচ্ছে আরাফাত রহমান কোকোর জন্য আমরা দোয়া করব। আমরা চলমান গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকল শহীদদের জন্য আমরা দোয়া করব। এবং সর্বশেষ পাঁচই আগস্ট আমাদের যে সন্তানেরা তাদের জীবন দিয়ে এদেশের জন্য, দেশের মানুষের জন্য একটা সতর্ক বার্তা দিয়ে গেছেন, আগামী দিনে বাংলাদেশ নিয়ে কেউ আর কোনো ছিনিমিনি খেলতে পারবে না, গণতন্ত্রকে কেউ হরণ করতে পারবে না। আগামী দিনে দেশের যে লাল সবুজের পতাকা, এই পতাকা নিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। সেই জন্য আমরা সেই পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব। আমাদের যারা এই বড়গাছি ইউনিয়নের যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের মা বাবাদের যারা এখন পরপারে পাড়ি দিয়েছে তাদের জন্য দোয়া করব। এবং যারা অসুস্থ হয়েছে তাদের সুস্থতার জন্য আমরা সবাই দোয়া দোয়া করব। এইটুকু বলে আগামী দিনে আমি পবা মোহনপুরবাসীর কাছে সবাইকে ঐক্যবদ্ধ থেকে আপনাদের সাথে পাশে থাকার জন্য আপনাদের সাথে থাকতে চাই, এই অভিপ্রায় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।